সাবুদে। সম্পর্ক নিসবত বড় দামি একটা মহাব্বতের বিশাল বড় নেয়ামত। এজন্য কোরআনের সাথে যাদের মুআমেলা মোজাকারা নিসবত তৈরি হবে, আল্লাহ তাদেরকে দামি বানায় দিবে। আমি চেয়ারে বসে বয়ান করি, আরো বক্তারা আসবে বয়ান করবে, বয়ান করেছে। এই যে মাদ্রাসার মোহতামিম ওলামায়ে কেরাম, একজন তাসখোর, মদখোর, জুয়াখোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর যদি মসজিদের ইমামকে দেখে ভয় ভীত সন্ত্রস্ত, হাতের ভিতরে সিগারেট ফালায়া দেয়, জীর্ণ শীর্ণ অবস্থায় দূর থেকেই সালাম দেওয়ার এক প্রস্তুতি। এই যে মহাব্বত ভালোবাসা, দোকানে যান হুজুর চা খাবেন, বিল দেয় না, হুজুর আমি দেই বিলটা। যেখানে যান এই যে আকাশ চুম্বী জনপ্রিয়তা, এটা আমার টাকা, সম্পদ, বাড়ি, গাড়ি আর অহমিকার জন্য না, একমাত্র সিনার ভিতরে আল্লাহর কোরআন, ঠিক কি না? কোরআন মানুষকে দামি বানিয়ে দেয়, সভ্য বানিয়ে দেয়। কোরআন অসভ্য মানুষকে সভ্য বানায়, কোরআন এক অভদ্র মানুষকে ভদ্র বানায়। এজন্য আমি প্রায় জায়গায় মাঝে মাঝে বলি, পৃথিবী তো মানুষের অভাব নাই, হাজার হাজার লাখ লাখ মানুষ আছে, কিন্তু সব মানুষ কি আল্লাহর কাছে মানুষ হয়েছে? মানুষ আমরা হতে পেরেছি কিনা আজও পর্যন্ত ফিকির দিলের ভিতরে আসলো না। এজন্য আমি বলি, এই হাত থাকলেই মানুষ হওয়া যায় না, পাও থাকলেই মানুষ হওয়া যায় না, জবান থাকলেই মানুষ হওয়া যায় না, বিশাল দেহের অধিকারী হলেই মানুষ হওয়া যায় না, ভালো খেতে পারলেই মানুষ হওয়া যায় না, চেয়ারম্যান হলেই মানুষ হওয়া যায় না, মেম্বার হলেই মানুষ হওয়া যায় না। মনুষ্যত্ব বোধ যদি দিলে না থাকে, কোরআনের নেসবত যদি না থাকে, আল্লাহর কাছে মানুষ হওয়া যায় না। সব মানুষ আল্লাহর কাছে মানুষ না। কোটিওয়ালা, সম্পদওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, কোটিওয়ালারেও মাটির দ্বারা বানালাম, গরিবওয়ালারেও মাটির দ্বারা বানালাম, কালোওয়ালারেও মাটির দ্বারা বানালাম, সুন্দরওয়ালারেও মাটির দ্বারা বানালাম। অতএব আল্লাহর কাছে যদি মানুষ হতে চাও, সিনার ভিতরে কোরআনের নিসবত লাগা দাও। সুন্দর মানুষ কালোওয়ালার প্রতি তিরস্কার করে কথা বলো না, বিশতলার বিল্ডিং এ থেকে রিস্কাওয়ালার সঙ্গে খারাপ আচরণ করো না, ঠেলাওয়ালার সঙ্গে, ইয়েতিম মেসকিনের সঙ্গে কুকুরের মতো আচরণ করো না। আল্লাহর কসম করে বলি, দুনিয়াতে পৃথিবীতে মনুষ্যত্ব বোধ যাদের ভিতরে নাই, টাকা আছে, বাড়ি আছে, সম্পদ আছে, গাড়ি আছে, একজন রিস্কাওয়ালার সঙ্গে খারাপ আচরণ করে, মানুষের সঙ্গে অশ্লীল ব্যবহার করে, নিজে ভালো সরকারি চাকরিজীবী নিম্নগামী কর্মচারীর উপরে দুর্ব্যবহার করে, মনুষ্যত্ব বোধ দিলের ভিতরে নাই, আল্লাহর কসম আপনি টাকাওয়ালা হয়েছেন, বাড়িওয়ালা হয়েছেন, সম্পদওয়ালা হয়েছেন, গাড়িওয়ালা হয়েছেন, মনুষ্যত্ব বোধ নাই, কোরআনের সাথে নিসবত নাই, বরং কোরআনের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, মাহফিলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেন। আপনি টাকাওয়ালা হয়েছেন, সম্পদওয়ালা হয়েছেন, কিন্তু মানুষ হতে পারেন নাই।
মানুষ হওয়া এত সম্ভব না। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি ভাইরে, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, এই ভিড়ের মাঝে কেহ আবার অন্যের পকেট মারে, আছে না নাই? এই চারিপাশে মজলিসের ভিতরে দুই একজন থাকতে পারে, অতএব পকেট সাবধান, মোবাইল সাবধান। নাই নাই নাই। বড় বড় আজ মাহফিলে ইসলামী মহাসম্মেলন, হাজার হাজার মানুষ, মাথা থেকে পা পর্যন্ত দেখলে মনে হয় জান্নাত থেকে এইমাত্র পালাই আসছে, এত সুন্দর নুরানি চেহারা। উমা, ওয়াজ শেষে মাইক নিয়ে অ্যালাউন্স করতেছে, হুজুর মোবাইল নাই, মানি ব্যাগ নাই। এরকম ঘটনা সমাজে আছে না নাই? আপনারা কি ঘুমায় গেছেন গা, জিমায় গেছেন? লিল্লাহে তাকবীর। মসজিদ আল্লাহর ঘর, বাইতুল্লাহ। এই ঘরে ঢোকার পরে সবাই আল্লাহর গোলাম, নেই গরিব নেই ধনী, কে উঁচু পর্যায়ে কে নিচু পর্যায়ে, কে গরিব কে রিস্কাওয়ালা। সম্রাট আকবর নামাজে দাঁড়িয়েছে, তার কর্মচারী আয়াজও দাঁড়িয়েছে। এখন প্রাইম মিনিস্টার বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এমপি মহোদয় নামাজের কাতারে দাঁড়িয়ে যদি দেখে তার ডান পাশে একজন রিস্কাওয়ালা অথবা কৃষক দাঁড়িয়েছে, এখন এমপি মহোদয় যদি বলে, এই তোরে আমি ধাক্কা দিয়া মক্কা পাঠাইয়া দিলাম, তুই আমার পাশে দাঁড়াইলি, এত বড় দুঃসাহস, এই কথা বলার এখতিয়ার চেয়ারম্যানের আছে? জোরে বলেন আছে? যখন এই মসজিদে ঢুকেছে, ছোটওয়ালা, কালোওয়ালা, বড়ওয়ালা, খাটেওয়ালা, এমপি, মন্ত্রী, মুফতি, নেই কোনো ভেদাভেদ, সব আল্লাহর গোলামে পরিণত হয়ে গিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সেই মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের মসজিদের দান বক্স খুলে টাকা চুরি করেছে, এই নজিরও বাংলাদেশে আছে। নাই নাই নাই। মাদ্রাসার টাকা আত্মসাৎ করেছে, এরকম ঘটনা সমাজে আছে না নাই?
আল্লাহর ঘর মসজিদের দান বক্স খুলে যারা টাকা চুরি করে, ওয়াজ মাহফিল জান্নাতি পরিবেশে এসে যারা মোবাইল চুরি করে, মানি ব্যাগ চুরি করে, মাদ্রাসার টাকা, ইয়েতিম মিসকিনদের টাকা যারা মেরে খায়, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মানুষের চোখে সে মানুষ হতে পারে, আল্লাহর কাছে তারা মানুষ হতে পারে না। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, এই ভিড়ের মাঝে কেহ আবার অন্যের পকেট মারে। ও কেউ তুমি মানুষ বলো ভাইরে, ও কেউ যদি মানুষ বলো আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। পশুর পেটে পশু জন্মে, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল জজ বুশ, ঠিক কিনা? মুসলমানদের উপরে এত অত্যাচার করেছে এই বুশের বাচ্চা জর্জ ডাব্লিউ বুশ। শুধু বুশ না, বুশের কিছু উত্তরসূরি বাংলা জমিনে গোটা বিশ্বে আছে, যারা মুসলিম নিধন করার জন্য এক ব্যর্থ প্রচেষ্টা করতেছে। রাখাইন রাজ্যের ভিতরে অং সান সুচির সরকার যেভাবে মুসলমানদের উপরে অত্যাচার করেছে, বাবার সামনে সন্তানের লাশ, জীবন্ত মানুষের হাত কেটেছে, পা কেটেছে, দেখেন না আপনারা? বহির্বিশ্বে বসে আন্তর্জাতিক সংস্থা মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, ফেসবুকে, ইউটিউবে তারা বুলেটিন দেয়। কি বলে? আমরা মানবতার পক্ষে, মানুষের পক্ষে, নেই কোনো ভেদাভেদ, কে গরিব কে ধনী, কে মুসলিম কে অমুসলিম, কে হিন্দু কে বৌদ্ধ, আমরা মানুষ সব কাঁধে কাঁধ মিলিয়ে বাঁচতে চাই। মানুষের উপরে জুলুম অত্যাচার করা যাবে না। অথচ সেই ইহুদিবাদরা, ইসরায়েলি হানাদার বাহিনীরা যারা মানবতার পক্ষে বুলেটিন দেয়, ফিলিস্তিনের জমিনে আট মাসের সন্তান, পাঁচ মাসের সন্তান, এক বছর দুই বছরের শিশু সন্তানকে টনকে টন অ্যাটম বোমের মতো বোমা ফেলিয়ে পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করেছে। রাখাইন রাজ্যের ভিতরে মুসলমানদেরকে হত্যা করেছে। তাজিকিস্তান, কাশ্মীরি, আফগানিস্তান, ফিলিস্তিন সহ গোটা বিশ্বে যারা মুসলমানদের উপরে অত্যাচার চালায়, স্টিম রোলার চালায়, এই জমিন থেকে মুসলমানদেরকে বিদায় করে দেওয়ার পায়ে তারা করে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কাছে তারা মানুষ হতে পারে না। পশুর পেটে পশু জন্মে, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল জজ বুশ। এত রক্ত খেয়েও তার ভাইরে, এত রক্ত খেয়েও তার রক্ত নেশা মেটে নাই। মানুষ দেখতে চল এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চল এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ দেখতে চল এবার জাদু ঘরে যাই সবাই। গরব সুরত আদমি বুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়াদ লাজ মাগাস ওদেরা গরবুনা বাসদ হাইজামাস। এজন্য ভাইরা আমার, হাতে পায়ে ধরে বোঝা যায় সন্তানটারে মাদ্রাসায় পড়ান, কোরআনের হাফেজ বানান, কোরআনের হাফেজা বানান। আমি প্রায় জায়গায় বলি, আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, একবারও আমি বাধা দিব না। মুসলমানের সন্তান কলেজে পড়বে, ভার্সিটিতে পড়বে, মুসলমানের সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, এসিডিসি এসপি উকিল ব্যারিস্টার প্রফেসর ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার হবে। মুসলমানের সন্তান সরকারি চাকরি করবে, বাধা নাই। কিন্তু আপনার পায়ে হাত রেখে অনুরোধ জানাই, এ মা, এ বৃদ্ধ বাবা, কমপক্ষে তিনটা বছর সন্তানটারে নুরানি মাদ্রাসায় পড়ান। কমপক্ষে আগে সন্তানটারে কোরআনের হাফেজ হাফেজা বানান। নুরানি মাদ্রাসায় পড়ার পর, হাফেজা হওয়ার পর ওই সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, কোনো বাধা নাই। তাহলে কি হবে শোনেন, একজন নুরানি মাদ্রাসার ছাত্র কোরআনের হাফিজ যখন ডাক্তার হবে, ডাক্তার হওয়ার পর আপনাদের শেরপুরে বিশাল একটা চেম্বার খুলে বসবে, কিন্তু আলতু ফালতু চিকিৎসা করে গরিবের পেটে লাথি মেরে হাজার হাজার টাকা আত্মসাৎ করবে না। জোরে বলেন ঠিক কি না? একজন কোরআনের হাফেজ যখন ইঞ্জিনিয়ার হবে, বিশাল বড় বড় টুইন টাওয়ার তৈরি করবে, পদ্মা সেতুর ব্রিজ তৈরি করবে। আল্লাহর কোরআন, কোরআনের হাফেজ সিনার ভিতরে, ইঞ্জিনিয়ারের সিনার ভিতরে আল্লাহর কোরআন, দশতলার বিল্ডিং তৈরি করবে, বিশতলার বিল্ডিং তৈরি করবে, বিশাল বড় বড় রাস্তা তৈরি করবে, সিনার ভিতরে কোরআন। রাস্তা তৈরি করার সময় ইঞ্জিনিয়ার রাস্তার ভিতরে রডের বদলে বাঁশ দিবে না। কথা বল না কেন? একজন কোরআনের হাফেজ যখন জনপ্রতিনিধির দায়িত্ব পালন করবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, তাহলে কি হবে শোনেন, কোরআনের হাফেজ চেয়ারম্যান হওয়ার পরে, মেম্বার হওয়ার পরে টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। এই মুসলমানদের যুব সমাজকে নেশা ধরাইয়া, ইয়াবা ট্যাবলেটের নেশা, মদের নেশা ধরাইয়া, গাজার নেশা ধরাইয়া, বাবার নেশা ধরাইয়া, যে সমস্ত স্বৈরাচারেরা মুসলমানদের যুব সমাজকে জাহান্নামের দিকে ধাবিত করছে, জাহান্নামের দিকে প্রতিনিয়ত ঠেলে দিচ্ছে, যুব সমাজের চরিত্র যারা নষ্ট করছে, মুসলমানের সন্তান যখন চেয়ারম্যান হবে, মুসলমানের কোরআনের হাফেজ যখন মেম্বার হবে, ওই হাফেজে কোরআনের চেয়ারম্যান হওয়ার পরে দুনিয়ার জমিনের সমাজ সুরক্ষিত হয়ে যাবে, রাষ্ট্র সুরক্ষিত হয়ে যাবে, দেশের মানুষ, জাতির মানুষ, সমাজের মানুষ শান্তিতেই বসবাস করবে। জোরে বলেন ঠিক কিনা?
এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস তো কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালির বখা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নঈন। এজন্য যুবক ভাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, হাতে পায়ে ধরে বলি, আল্লাহর কোরআনটা সিনার ভিতরে লাগাও, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগা দাও, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগা দাও। যেই বন্ধু বান্ধব নিয়ে দৌড়াও, তাসের আড্ডার বন্ধু, মদের আড্ডার বন্ধু, জুয়ার আড্ডার বন্ধু ছেড়ে দাও। দুনিয়া সত্যিকার অর্থে যদি বন্ধু বানাতে চাও, ওলামায়ে কেরামকে বন্ধু বানাও, ইমামকে বন্ধু বানাও, মসজিদের খতিবকে বন্ধু বানাও, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক লাগা দাও। দুনিয়ার জমিনে যার সঙ্গে যার সম্পর্ক তৈরি হবে, আল্লাহ পাক তার সঙ্গে তার হাসর করে দিবে। আপনার সম্পর্ক, আপনার মুআমেলা, আপনার মুজাকারা, আপনার নিসবত, আপনার ভালোবাসা, চলাফেরা, ওঠা বসা যদি আল্লাহর কোরআনের সাথে হয়, মাদ্রাসার সাথে হয়, মসজিদের সাথে হয়, আলেমদের সাথে হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক উলামায়ে কেরামের সাথে, কোরআনওয়ালার সাথে হাসর করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনার মহাব্বত, আপনার ভালোবাসা, আপনার মুআমেলা, আপনার সম্পর্ক যদি তাসকরের সাথে হয়, ইয়াবাখরের সাথে হয়, গাঞ্জাখোরের সাথে হয়, বেনামাজি, সুদখোর, হারামখোরের সাথে হয়, কিয়ামতের ময়দানে এ সমস্ত খারাপ মানুষের সাথে আপনার হাসর হয়ে যাবে। এজন্য দুনিয়ায় স্কুলে পড়ো, কলেজে পড়ো, সরকারি চাকরি করো ভাই, বেসরকারি চাকরি করো, কৃষিকাজ করো, আল্লাহর কোরআনটা বুকে লাগাও, কোরআনের সাথে সম্পর্ক লাগাও, সন্তানটারে কোরআনের হাফেজ বানাও, সন্তানটারে কোরআনের হাফেজা বানাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, কই আমার কোরআনের হাফেজেরা কোথায়? আল্লাহর কোরআনের হাফেজেরা হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ আমার কোরআনের হাফেজ, আজকে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দাও। এক আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের একটা সিঁড়ি অতিক্রম করবে। দুই আয়াত তেলাওয়াত করবে, দুইটা সিঁড়ি অতিক্রম করবে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত তেলাওয়াত করার পর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা উঁচু মাকামে চলে যাবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, যাও যাও যাও, জান্নাতের মেহমান হয়ে যাও। ওই হাফেজে কোরআন তাকায় দেখবে বহু মা জাহান্নামে যায়, বাবারা জাহান্নামে যায়, আল্লাহর কোরআনের হাফেজ ডাক দিয়া বলবে, মালিক, দুনিয়ার জমিনে আমার মা আমারে দশ মাস দশ দিন গর্ভে নেওয়ার পর আমার বাবা রিক্সা চালাইয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া এত কষ্ট করিয়া আমারে ডাক্তার বানায় নাই, ইঞ্জিনিয়ার বানায় নাই, আমারে দুনিয়া লবি বানায় নাই, আমারে হাফেজ বানাইছে, আমারে হাফেজা বানাইছে। আয় আল্লাহ, আজ আমি জান্নাতের মেহমান হয়ে গেলাম, আমার মা জাহান্নামে যায়, আমার বাবাও জাহান্নামে যায়। ও দয়ার মালিক, তুমি আমার মারে জান্নাতে দাও, আমার বাবারে জান্নাতে দাও। আল্লাহর কুদরতি অন্তর বড় ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা যাও যাও যাও, দুনিয়ার জমিনে রাত নাই, দিন নাই, ঘুম নাই, খানা নাই, রাত তো দুইটা তিনটা বাজে যখন ওই শেরপুরের মুসলমানেরা ঘুমায়া যায়, মকবুলিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার সন্তানেরা ঘুমায় না, রাত্র তিনটা বাজে যায় নামাজ বিছাইয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত করেছে। মানুষগুলো যখন ঘুমায়, হাফেজ হাফেজারা ঘুমায় না, গভীর রাতে তাহাজ্জুদের মুসল্লায় কাঁদি, আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। দুনিয়ার জমিনে মানুষ কত তিরস্কার করলো, কত গালি দিল, রাজাকার সন্ত্রাস বলে গালি দিল, টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা বলে গালি দেওয়ার পর মানুষ এত তিরস্কার, ঠাট্টা বিদ্রুপ, এত গালি, এত কষ্ট করার পর টুপি সারে নাই, দাড়ি সারে নাই, আল্লাহর কোরআন সারে নাই। আল্লাহ বলবেন, ফিরিস্তারা কিয়ামতের ময়দানে কবরে আমি আল্লাহর কাছে ওই ফেরেশতারা, ওই মানুষগুলো হাফেজে কোরআনগুলো জাহান্নামের ভয়ে কান্নাকাটি করে। আল্লাহর কোরআনের হাফিজিরা মায়ের জন্য ক্ষমা চায়, বাবার জন্য ক্ষমা চায়। ওই হাফেজে কোরআনের চোখের পানি আমি মাওলা সহ্য করতে পারি না। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা যাও যাও যাও, জান্নাত থেকে নূরের টুপি নিয়া যাও, ওই হাফেজে কোরআনের মায়ের মাথার ভিতরে নূরের টুপি পরায়া দাও, বাবার মাথার ভিতরে পরায়া দাও, আহলান সাহলান মারহাবা দিয়া ওই হাফেজে কোরআনের মা বাবারেও জান্নাতের মেহমান বানা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মদুদ শয়তান, ভেগে যাবে মদুদ শয়তান, থাকবে রে ঈমান।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই, আবাব বেশে থাকবে শয়তান করিতে বেঈমান। এই কোরআন তরাইয়া তোমার রাখিবে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলে মহলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি ছেলে আলে মহলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মরদুদ শয়তান, ভেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কি না? আপনারা ঘুমায় গেছেন গা? রাগ করতেছেন? কষ্ট হচ্ছে? ওয়াজ শোনার মতো টেন্ডেন্সি, ফিলিংস, উদ্দীপনা, আকাঙ্ক্ষা। আমাদের বরিশালে বাংলায় বলে রুচি আছে তো? ওয়াজ শোনার মতো রুচি আছে তো বাবা? বক্তা কিন্তু আরেকজন আছে, অন্ধ হাফেজ, আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত। হ্যাঁ, সে আসবে, বয়ান করবে ইনশা আল্লাহ। রুচি না থাকলে কিন্তু ভালো লাগবে না। রুচি আছে তো ইনশা আল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এক বেচারার মুখে রুচি নাই, ডাক্তারের কাছে রওনা দিয়েছে। হঠাৎ করে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে। এক বাড়িওয়ালার বারিন্দার কিনারায় আশ্রয় নিয়েছে, দাঁড়ায় আছে। দুপুরের টাইম, খানা খাওয়ার সময়। স্ত্রী স্বামীকে বলতেছে, স্বামী যেহেতু বৃষ্টি কমে না, আমরা দুপুরের খাবার খাবো, একজন মেহমান মনে হয় দাঁড়ায় আছে, তারে ডাক দেন, একসঙ্গে খানা খাই। কয় ঠিক আছে। বাড়িওয়ালা ওই মেহমানের কিনারায় গিয়া বলে, ভাই আপনি যাইবেন কই?
বলে আমার মুখে রুচি রুচি নাই, ডাক্তারের কাছে যাব, ঔষধ খেয়ে দেখি রুচি বাড়ে কিনা, বেশি খাইতে পারি কিনা। তা ঠিক আছে, যেহেতু বৃষ্টি কমে না, আমার বিবি একটু আবদার করছে আসেন একসঙ্গে খানা খাই। ঠিক আছে, কি পাক করছেন? কয় ডাইল আর ভাত। ডাইল আর, জোরে বলেন। বাড়িওয়ালা গামলায় করে, যার মুখে রুচি নাই তার কাছে ভাত রাইখা বেচারায় গেছে ডাইল আনতে। ওমা, ডাইল আইনা দেখে গামলার ভিতরে ভাত নাই। গামলার ভিতরে কি নাই? বাড়িওয়ালা মনে মনে চিন্তা করে, এই লোক কিছুক্ষণ আগে বলল আমার মুখে রুচি নাই, এখন দেখি আমার গামলার ভিতরে ভাত নাই, তো ক্ষুধা মনে হয় বেশি লাগছে, আর ডাইল থুইয়াই ভাত খায়া ফেলাইছি, আমি আবার ভাত আনি গা ডাইল থুইয়া। ওমা, আবার ভাত আইনা দেখে গামলার ভিতরে ডাইল নাই। এখন এই যাইতেছে আর আইতেছে, ডাইল থুইয়া গেলে দেখে ভাত নাই, ভাত থুইয়া গেলে বাড়িওয়ালার বিবি মহিলা মানুষ না, কই স্বামী তুমি যেই আইতেছো আর যাইতেছো মেহমান কয়জন? কয় কে মেহমান? একজন। এই এক লোকেরে খাওয়াইতে খাওয়াইতে আমার পাতিলের ভাতও শেষ, ডাইলও শেষ, খবর রাখছো? কয় বিবি একটা কথা কই, রাগ করিস না। কি কথা? এই যে আমি ভাত নিলাম, ডাইল নিলাম, আসলাম গেলাম, আপ ডাউন করলাম, আমার দিলের ভিতরে অন্তরের ভিতরে এই ব্যাপারে মোটেও কোনো আফসোস নাই, কিন্তু আফসোস একটাই, আমি ভাত আর ডাইল এক জায়গায় করবার পারলাম না। ভাত আর ডাইল। আর বাড়িওয়ালা কয় ভাই আপনি যেন যাইবেন কই? বললাম না আমার মুখে রুচি নাই, ডাক্তারের কাছে যাব, ঔষধ খেয়ে দেখি রুচি বাড়ে কিনা, খাইতে পারি।